নমস্কার, শুভ রথযাত্রা। রথের ওখানে যাব বলেই রেডি হয়ে গেছি।
তুমি মেলায় যাবা আমাদের সাথে? আমাদের সাথে মেলায় যাবা? হ্যাঁ বলো, মেলায় যাবা? কি কিনবা ওখানে গিয়ে? কি কিনবা মেলায় গিয়ে?
জুস।
হ্যাঁ, জুস? জুস কিনবা তুমি? কিচ্ছু কিনে দেওয়া হবে না, ঠিক আছে? মেলায় গিয়ে আগে ঠাকুরকে, মেলায় তো না ওটা পূজায় গিয়ে ঠাকুরকে আগে প্রণাম করতে হবে, তারপর তো, তাই না? তাই না বলো?
কোথায় ঠাকুরটা?
জোরপাকড়ি বাজারে, জোরপাকড়ি বাজারে, বাজারে বাজারে জোরপাকড়ি বাজারে।
হ্যাঁ, কোন বাজারে?
আমাদের তো একটাই বাজার এখন।
আমাদের বাজারটাই তোমাদের
হুম, সবারই বাজার। কার সাথে যাবা? আমাদের সাথে না দাদার সাথে?
দাদার সঙ্গে।
দাদার সঙ্গে যাবা তুমি? তো চলো।
বৃষ্টি শেষ হওয়ার পরে আকাশটা যা লাগছিল না, অসম্ভব সুন্দর, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার হাঁটতে হাঁটতে বাজার যেতে হবে, কারণ রথটা আমাদের বাজারেই হয়। তো আমরা গল্প করতে করতেই সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমরা দুজন মজা করতে করতেই আসছি, কারণ লোক চারিদিকে শুধু তাকিয়েই দেখে আছে যে আমরা কি করছি দুজন মিলে। আর আমাদের তো একটু ভিডিও করতেই হবে। চলো এবার পুজোর ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখেছো কত লোকের ভিড়? শুনেছি রথের দড়ি টানলে ভাগ্যের চাকা ঘুরে যায়, তাই আমরাও সেই উদ্দেশ্যেই আজকে বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের সবার জায়গায় কি রথ হয়? আমার এখানে তো কিছু বছর ধরে হচ্ছে, আর আমরা কিছু বছর ধরেই যাচ্ছি।
তোর মা কই রে?
ওইদিকে মনে হয়।
আর একটু পিছনে ধরবো এখন, রথের সামনে আমরা এখন এদিকে ধরবো। এই যে ওর মা কই? কে বলছে? কই রে তোর মা নাই? চলো ওইদিকে যাবি না এখান থেকে ব্যাক করবো?
এখানে এতটা অবধি লাস্ট ছিল, তারপর আবার রথটা ব্যাক করেছিল, মানে এদিকে ঘুরে এসেছিল, আর ওদিকে যাবে না, তাই এখানেই আটকে গেছিল সবাই। আর আমি তো ভাবতেই পারছি না এত লোকের ভিড় হয়েছিল। আর ঠাকুরের তো অশেষ কৃপা রয়েইছে, কারণ সারা দিন ধরে বৃষ্টি হয়েছিল কয়েকদিন ধরে, আর আজ সকালের পর থেকে আর কোনো বৃষ্টি ছিল না।
ওর বাবা, মা কোথায়? খুব অসুবিধা হচ্ছে এই যে রথ।
আমরা তো তুললাম না, এরকম আমাদের সামনে তুলে নে না।
তোমাকে আর টানতে হবে না, একটু ভিডিও করো না আমাদের।
করো না, করো না, দে আমি করতেছি, দে।
তুমি যাও, তুমি এখন সামনে যাও।
আমি সামনে মানে
মানে এমনি একটু ভিডিও করবা।
ও
না হচ্ছে না, ওখানে দাঁড়াবো তখন করবো।
আমি তো জামাটা নিয়ে আস। মা কই?
মা ঠিক চলে যাবে।
ওখান থেকে বাড়ি চলে এসেছি। চলো ফ্রেশ হয়ে নিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর কোনো ভিডিও নিয়ে।